আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। অপহরণ কাণ্ড। অপহরণের ১৩ দিন পর অক্ষত উদ্ধার দুই চালক। অসম পুলিশ, মনিপুর পুলিশ ও আসাম রাইফেলসের যৌথ অভিযানে অসম মনিপুর সীমান্তের ঘন জঙ্গল থেকে ১৩ দিন পর উদ্ধার হলেন দুই চালক। গত ৬ জানুয়ারি মণিপুরের তামেংলং জেলা থেকে অপহরণ হয়েছিলেন কাছাড় জেলার দুই চালক। কেজিএন কুরিয়ার সার্ভিসের হয়ে জন্ডু কনস্ট্রাকশন নামের নির্মাণ সংস্থার সড়ক নির্মাণ সামগ্রী নিয়ে মণিপুরের তামেংলং গিয়েছিলেন কাছাড় জেলার দলাই গঙ্গানগরের রিজুল হক লস্কর ও লক্ষ্মীপুরের লক্ষ্মীছড়ার নাসিম উদ্দিন নামের দুই চালক। তামেংলংয়ে সামগ্রী খালি করে ফিরে আসার পথে মণিপুরের এক উগ্রপন্থী সংগঠন বন্দুকের নলের মুখে দুই চালককে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তীতে দুই চালককে মুক্তির দাবিতে পথে নামেন পরিবারের সদস্য সহ এলাকাবাসী। বিষয়টি নজরে আনা হয় কাছাড়ের পুলিশ সুপারের। পুলিশ সুপার বিষয়টি অবগত হওয়ার পর মণিপুর পুলিশের সহিত যোগাযোগ শুরু করেন। মণিপুর পুলিশ, কাছাড় পুলিশ ও আসাম রাইফেলস জওয়ানদের সঙ্গে নিয়ে শুরু হয় দুই চালকের সন্ধানে অভিযান। ঘটনার ১৩ দিন পর গত রাতে অসম মণিপুর সীমান্তের ঘন জঙ্গল থেকে দুই চালককে অক্ষত উদ্ধার করতে সক্ষম হয় যৌথ বাহিনী। অপহৃত দুই চালক উদ্ধার হওয়ার পর নিয়ে আসা হয় কাছাড় জেলার জিরিঘাট থানায়। সেখানেই তাদের পরিবারের হাতে সমঝে দেওয়া হয় দুইজনকেই। পুলিশ সুপার জানিয়েছেন, উদ্ধার অভিযান চলাকালীন সময়ে পুলিশের উপস্থিতি টের পেয়ে দুই চালককে ছেড়ে পালিয়ে যায় উগ্রপন্থী দলটি। ঘটনার সঙ্গে জড়িত উগ্রপন্থী সংগঠনকে শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। শীঘ্রই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান পুলিশ সুপার। এদিকে উদ্ধারের পর দুই চালকের একজন ক্যামেরার সম্মুখে অপহরণের বর্ণনা দিতে গিয়ে বলেন, পাঁচজনের উগ্রপন্থী দল বন্দুকের নলের মুখে তাদের অপহরণ করে নিয়ে যায়। পরবর্তীতে তাদের মুক্তির জন্য পরিবারের কাছে মুক্তিপণ দাবি করে। অসম পুলিশ, মণিপুর পুলিশ ও আসাম রাইফেলসের অভিযান চলাকালীন সময়ে জঙ্গলের ভিতরে তাদেরকে ছেড়ে পালিয়ে যায় উগ্রপন্থী দলটি।
যোৱা 6 তাৰিখে <clears throat> Cachar জিলাৰ দুজন ব্যক্তি, তেওঁলোকে দুখন ট্ৰাকত কিছু কনষ্ট্ৰাকশ্যনৰ সামগ্ৰী লৈ তেওঁলোকে মণিপুৰলৈ গৈছিলে আৰু মণিপুৰ জিলাৰ তামেংলাং জিলাৰ, মণিপুৰৰ তামেংলাং জিলাৰ কাইফুণ্ডাই নামৰ এখন ঠাইৰ পৰা তেওঁলোকক কিছু দুষ্কৃতিকাৰী লোকে তেওঁলোকক অপহৰণ কৰি লৈ যোৱা। অপহৰণ কৰি লৈ যোৱাৰ পাছত যেতিয়া আমাৰ বিষয়টো দৃষ্টিগোচৰ হয়, তেতিয়া মণিপুৰ পুলিচ, তামেংলাং জিলাৰ পুলিচ আৰু জিৰিবাম পুলিচ আৰু তাৰ লগতে অসম ৰাইফল আৰু অসম আৰক্ষী একেৰাহে আমি সেই এৰিয়াবিলাকত আমি অপাৰেশ্যন কৰোঁ, জইণ্টলি অপাৰেশ্যন কৰোঁ। আৰু জইণ্টলি অপাৰেশ্যন কৰাৰ ফলত আমি এই দুইজন ব্যক্তিক, এজনৰ নাম হ'ল ৰিয়াজ হক লস্কৰ, তেওঁৰ ঘৰ হ'ল কচুদৰম, কাছাৰ জিলা, আৰু দ্বিতীয়জন ব্যক্তি হ'ল নাছিৰুদ্দিন, তেওঁৰ ঘৰ নামদাইলঙত, ৰংমাইজানত, এই জিৰিঘাট থানাৰ অন্তৰ্গত। গতিকে তেওঁলোক দুইজন ব্যক্তিকে আজি আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। তেওঁলোকৰ পৰিয়ালৰ লোকো আহিছে, আছাম ৰাইফলৰ লোক আছে, মণিপুৰ আৰক্ষীৰ আমাৰ ইয়াৰ জিৰিবামৰ ইনচাৰ্জ SP মহোদয় আছে আৰু আমি সকলোৱে তেওঁলোকক এটা জইণ্ট অপাৰেশ্যনৰ জৰিয়তে আমি তেওঁলোকক উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু আজি তেওঁলোকৰ এতিয়া আমি স্বাস্থ্য পৰীক্ষাৰ পিছত আমি তেওঁলোক পৰিয়ালৰ সৈতে তেওঁলোকক আমি যাবলৈ দিম।
ক'ৰ পৰা ৰিকভাৰ হৈছে?
তেওঁলোক কাইফুন্দাই অঞ্চলৰ পৰা আহি তেওঁলোকে হাবিৰ এটা অঞ্চলত, আমি সেই অঞ্চলৰ পৰা তেওঁলোকক ৰিকভাৰ কৰোঁ আৰু আহি মণিপুৰ ৰাজ্য, মণিপুৰৰ পৰা তেওঁলোক আহি থাকোঁতে আমি জিৰিঘাটত যিটো আমাৰ অঞ্চল আছে, আমাৰ যিখিনি নাকা চলি থাকে, সেই অঞ্চলৰ পৰা আমি তেওঁলোকক উদ্ধাৰ কৰি লৈ আহোঁ।
মণিপুৰ ৰাজ্যত?
কাৰণ তেওঁলোকক আমি যেতিয়া জোৰ অপাৰেশ্যন আমাৰ চলিছে, গোটেই অঞ্চলজুৰি আমি সমগ্ৰ যিখিনি ডেন্স ফৰেষ্ট আছে, এই হাবিবিলাকৰ ডাঠ হাবিৰ মাজত আমাৰ অপাৰেশ্যন চলিছে। অসমৰ অঞ্চলতো চলিছে, মণিপুৰ অঞ্চলতো চলিছে। আৰু সেই সুযোগতে তেওঁলোকে যেতিয়া সকলো ফালৰ পৰা যেতিয়া আমাৰ পুলিচ বাহিনী আৰু আছাম ৰাইফলে যেতিয়া অঞ্চলটোত কৰ্ডন কৰি লয়, তাৰ পাছত তেওঁলোকে বাধ্য হৈ তেওঁলোকে এৰি দিবলৈ, এই হষ্টেজ বনাই ৰখা দুইজন ব্যক্তিক এৰি দিবলৈ তেওঁলোকে বাধ্য হয় আৰু আমি আৰক্ষীয়ে তেওঁলোকক উদ্ধাৰ কৰি আমি লৈ আহিছোঁ। এতিয়া আমি প্ৰাৰম্ভিক আমি তেওঁলোকৰ স্বাস্থ্য পৰীক্ষা কৰি তেওঁলোক পৰিয়ালৰ সৈতে আমি তেওঁলোকক যাবলৈ দিয়া হ'ব।
স্যার, কোন সংগঠন আছিলে এই ঘটনার লগত?
সেইটো আমি অনুসন্ধান কৰি আছোঁ। তাৰ লগতে এটা ইনচাৰ্জেণ্ট গ্ৰুপ আছে, তেওঁলোকে এইটো তেওঁলোকক অপহৰণ কৰি লৈ গৈছে আৰু তেওঁলোকে ধন দাবী কৰিছিলে। আৰু ধন দাবী কৰিছিলে যদিও তেওঁলোকে ধন নিদিয়াকে আমি তেওঁলোকক উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আমি তেওঁ যিকেইটা গ্ৰুপে ইয়াৰ লগত জড়িত হৈ আছে, আমি তেওঁলোকৰ তথ্য পাইছোঁ আৰু শীঘ্ৰে আমি তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি আইনগত ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিম।
আমরা তো কাইফুন্দাই মাঝে ধরিয়া মানে লইয়া গেল কি জঙ্গল, নিয়া তো প্রায় 13 দিন রাখি দিল। 13 দিন রাখার পরে আজকে তো ছাড়িলা। কিন্তু আমরা আসাম পুলিশ, মণিপুর পুলিশ তো মায়া করি আমরা ছুটিয়ে আনলা, ওটা করলাম।
আপনারা কিতা লইয়া গেছিলেন?
আমরা সিমেন্ট লইয়া গেছিলাম, খালি করি আওয়ার সময় ধরছে।
কোন জায়গায় গেছিলেন?
এই ঝান্ডু কোম্পানি।
এটা কারা ধরছে আপনারা কিছু বুঝছেন?
না, এটা তো আমরা বুঝতে পারছি না। এটা মুখ বান্ধা আছিল আর অন্ধকার, চিনাও যায় না তো।
হাতিয়ার উতিয়ার আছিল?
হাতিয়ার আছিল লগে।
কেমন আছে? কয়জন আছিল তখন?
মানুষ তারা পাঁচজন আছিল।
এমনি মাইরধর করছে?
না, মারা ধারা করছে না, মারা ওরা কিচ্ছু করছে না।
আপনার নাম?
আমার নাম রেজিউল হক লস্কর।
বাসা?
বাসা মতিনগর, আমড়াঘাট, কচুদরম থানা।